ছোলা আলু মাখা একটি মুখরোচক খাবার, যেটি বাঙালির অত্যন্ত প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম একটি। এটি তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আবার এটিকে আপনি অল্প কিছু মশলার সাহায্যেও তৈরি করতে পারবেন। আজ আমি সেই অল্প কিছু মশলার সাহায্যেই ছোলা আলু মাখা তৈরি করে দেখাবো। প্রথমে আমি কিছু আলু ছোট ছোট সাইজে কেটে নিলাম। তারপর কাল রাত্রে থেকে যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ছেঁকে নিলাম। তারপর ছোলা আর আলুকে একটু গরম জলে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। পনেরো মিনিট সেদ্ধ করার পর গ্যাসটা বন্ধ করে দিয়ে ছোলা আর আলুটাকে ছেঁকে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল, লঙ্কা, জিরা দিয়ে নেড়ে নিলাম। তারপর ছোলা আর আলু সেদ্ধকে কড়াইয়ের মধ্যে দিতে থাকলাম। সবগুলো দেওয়া হয়ে যেতে আবার নেড়ে নিলাম। তারপর ফাইনালি হয়ে গেল বাঙালির প্রিয় সেই ছোলা আলু মাখা। এরপর আমি এটিকে একটু মুড়ির সাথে মাখিয়ে খেয়ে নিলাম। আপনারাও এভাবে খেতে পারেন অথবা শুধুমাত্র এই ছোলা আলু মাখাটাকে খেতে পারেন, দেখবেন খুব টেস্টি।
আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও, তাহলে আমি এইরকম আরও অনেক রেসিপির ভিডিও নিয়ে আসবো। একটা আলাদা চ্যানেল করে দেবো, সেখানে সমস্ত ভিডিওগুলো তাহলে পোস্ট করব।